আগামী উনিশে জুন Nadia র কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। শনিবার নাম ঘোষণা করল বিজেপি। বিজেপির টিকিটে লড়বেন আশিস ঘোষ। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করেন জাতীয় মহাসচিব অরুণ সিংহ। নাম ঘোষণায় আনন্দ প্রকাশ করে আশিস ঘোষ বলেন, অনেক বিবেচনার মাধ্যমেই তাকে প্রার্থী করা হয়েছে।
দিনে খুব আনন্দ হচ্ছে, আনন্দ পাচ্ছি।
আশা করেছিলেন আপনাকে প্রার্থী করা হতে পারে?
দেখুন, আমাদের একটা সর্বভারতীয় দল, এ একদম বিধানসভা থেকে রাজ্য, আপনার জেলা, সমস্ত স্তরে বিবেচনা করে আজ প্রার্থী ঘোষণা হয়, যার জন্য আজকে লেটও হয়েছে, মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে।
দেবগ্রামের বাসিন্দা আশিস ঘোষ পেশায় ব্যবসায়ী। বিজেপির পতাকা হাতে তুলে নেওয়ার পর সাধারণ কর্মী হিসেবেই কাজ করতেন। দু হাজার আট সাল থেকে টানা চারবার নির্বাচনে জিতে দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বর্তমানে কালীগঞ্জ বিধানসভার বিজেপি কনভেনার। এবার তাকেই উপনির্বাচনে প্রার্থী করে চমক দিল বিজেপি।
এবং দু হাজার আট সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের, দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি।
কোথাকার মেম্বার? কোথাকার মেম্বার?
মূলত কালীগঞ্জ বিধানসভার বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর কারণেই এই উপনির্বাচন। আগেই প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল। প্রয়াত বিধায়কের কন্যা আলুফা আহমেদকে প্রার্থী করা হয়েছে। প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেসও। কংগ্রেস প্রার্থীকেই সমর্থন করবে বলে জানিয়েছে বামফ্রন্ট। ফলে নির্বাচনী লড়াই হতে চলেছে ত্রিমুখী। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.